গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বনি মন্ডল চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সকাল সকাল কিন্তু আমার চান টান হয়ে গেছে, চুল চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাইরা সকালবেলা বাজার চলে গেছিলো, তো বাজার চলে গিয়েছে, চলে গিয়ে মাছ নিয়ে চলেও এসছে। তো তো চলো কি কি রান্না হয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। বন্ধুরা আজকের কিন্তু দুপুরের মেনুতে কী কী আছে দেখো, কী কী রেসিপি তৈরি করছি দেখো। উচ্ছে ভাজা করবো পেঁয়াজ দিয়ে, আর তার সঙ্গে করবো দেখো মাছের কাতলা মাছের তেল দিয়ে, পালং শাক দিয়ে চচ্চড়ি করবো, বেগুন টেগুন বিট ফিট দিয়ে। আর এটা দেখো ইলিশ মাছ হবে, তার জন্য কিন্তু বেগুন কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছ আমি ভাজতেও আরম্ভ করে দিয়েছি, বুঝতে পারছো, ইলিশ মাছ হবে। চলো বন্ধুরা বৃষ্টি এসে গেছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা এটা হচ্ছে বাগদা চিংড়ি আর মাছের তেল, কাতলা মাছের তেল আর চারটে পুঁটি মাছ আমাদের জালে পড়েছিল, সব ভাজা হয়ে গেছিলো। আর তারপরে দেখো তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে সঙ্গে সঙ্গে একটা কাঁচা লঙ্কা, কালো জিরে আর বেগুন দিয়ে দিয়েছি। তো পাতলা করে ঝোল খাবো বেগুন দিয়ে, কালো জিরে দিয়ে ইলিশ মাছ। তার জন্য দেখো বেগুনটা ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছি বললাম কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে, তারপরে বেগুনটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দেবো। তো এই দেখো বন্ধুরা বেগুন কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। তো চলো কী কী দেবো দেখো, গুঁড়ো লঙ্কা দেবো, অল্প করে দেবো কেন বাচ্চারা খাবে, কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে তো অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো। আর দিয়ে দেবো দেখো চিনি, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো অল্প করে হলুদ দিয়ে এবার বন্ধুরা নাড়বো। আর দেবো নুন, নুনটা দেওয়া হয়নি তো সব বন্ধুরা পরিমাণ মতো নুনটা। তো দেখো বন্ধুরা আমি পরিমাণ মতো কিন্তু লবণটাও দিয়ে দিলাম। তো চলো দিয়ে একটু মশলা কষিয়ে নিয়ে জলটা ঢেলে দেবো। এই মশলাটা কষানো হালকা করে জল দিয়ে দিচ্ছি, এই জলটা একটু মরে গেলেই তারপরেই দেখো ইলিশ মাছের ঝোল কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর পুঁটি মাছ দিয়ে দিয়েছি। পুঁটি মাছ কটা, বেশি পুঁটি মাছ নয়, মানুষের জন্য জ্যান্ত চারটে পুঁটি মাছ। আর এই দেখো কড়াই কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিলাম, হালকা করে ভেজে তুলে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা পালং শাক করবে, তার জন্য দেখো পাঁচ ফোড়ন তেল গরম হয়ে গেছিলো, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিল পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিল, দিয়ে দেখো ভাজছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে।
তারপর তোমার দাদাভাই টমেটো দিয়ে দিল, টমেটো দিয়ে কিন্তু ভাজছে। দেখো আমার মেয়েও কিন্তু টমেটো দিয়ে দিল।
পালং শাক প্রথমে আলু গাজর এইসব ভেজে নিচ্ছে, তারপরে আবার যখন সব সবজি দিয়ে দেবে তখন তোমার সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো বন্ধুরা, সব কিন্তু সবজি দিয়ে দিচ্ছে এক এক করে, ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো মাছের তেল ভেজে রেখে দিয়েছে। তো বন্ধুরা আজকের রান্না হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, শেষ আর হয় না বন্ধুরা। তোমার দাদাভাই করেই যাচ্ছে করেই যাচ্ছে। বন্ধুরা মাছের তেল কিন্তু তোমার দাদাভাই দিয়ে দিচ্ছে, ভেজে রেখেছিল, এই মাছের তেলটা এখন দিয়ে দিল। পালং শাকটা এখন দাওনি? পালং শাকটা দিয়ে দাও, একটু রাখো, তেল সব দিয়ে দিলে হয় নাকি? একদিন তরকারি করে খেতে হবে বলো, সব একবারে তেল খেয়ে নিলে হয় বলুন তোরা, বলুন তো। আপনার দাদাভাই একবার বেশি বেশি খায়, বেশি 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 বেশি। তো মাছের তেলটা দিয়ে দেখুন করছে, ও এই লঙ্কাগুলো পড়লো, এতক্ষণ কিন্তু লঙ্কাগুলো পড়েনি। সব মশলা দিয়ে দিয়েছো নাকি? মশলা এখন কিছুই পড়েনি, জাস্ট ভাজা হচ্ছে। বাহ, জাস্ট ভাজা হচ্ছে, দেখুন আদা রসুন দিয়ে ভাজা হচ্ছে, তাই দেখুন এত সুন্দর কালার। এবার দিয়ে দিচ্ছে গরম মশলা, দেখতেই পাচ্ছেন। একটা দিয়ে দাও, দিয়ে দিচ্ছে গোলমরিচ গুঁড়ো, তো হলুদ না দিলেও চলে। দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, একটু হলুদ দিয়ে দিচ্ছে সামান্য, না দিলেও চলে হলুদ, তাও দাদাভাই দিয়ে দিল একটু হলুদ। দিয়ে দেখুন কষছে। তো দেখুন বন্ধুরা, এই দেখুন শাকটা কিন্তু দিয়ে দিচ্ছে, পালং শাক আর গাজরটা দিয়ে দিল। চলুন কষাতে থাকো, কষাতে কষাতে আপনাদের সাথে তো দেখতে পাচ্ছ কষাচ্ছে তোমার দাদাভাই এখনো পর্যন্ত। চলো তরকারি হয়ে গেলে নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু দুপুরের রেসিপিগুলো যেগুলো করলাম সেগুলো কিন্তু সব মোটামুটি রেডি হয়ে গেছে। এখনও দুটো জিনিস বাকি আছে। আর আমার ছেলেমেয়েরা খাওয়ার জন্য বিরক্ত করছে, তো তার জন্য দেখো কিন্তু দিয়ে দিয়ে ওদের খেতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো সেই ডিম ভাপা, ডিম ভাপাটা এই যেখানে ডিম ভাপা রয়েছে, মানে ইলিশ মাছের তেল আর এটা ইলিশ মাছের ঝোল। তো এটাই একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তারপর পরে আরও বাদবাকিগুলো তোমাদের সঙ্গে একসাথে তুলে ধরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা মাছের তেল কিন্তু আমার হয়ে গেছে। তোমাদেরকে বললাম মাছের তেল হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো পালং শাক, বেগুন সব রকম আনাজ দিয়ে পালং শাকটা করে নিয়েছিলাম। আর এই দেখো উচ্ছে পেঁয়াজ আলু ভাজ, উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর ওল মাখা আর পুঁটি মাছ ভাজা চারটে। আমার মেয়ে খাবে বলছিল, মেয়ে তো খাচ্ছে না, তো ওইগুলো আমরা স্বামী স্ত্রী খেয়ে নেবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।